বাবা, আমি গাছে উঠতে পারি না, আমি কি করব? বাবা, বাবা, তুমি কোথায় গেলে? নদীতে ভাটা পড়েছে, সবাই মাছ ধরতে যাচ্ছে, তুমি যাবে কখন? কই গো বাবা? বাবা, মাছ কি তোমার জন্য ডাঙায় উঠে বসে থাকবে?
ওরে যাব যাব, দাঁড়া রে, চেঁচাস না। শরীরটা কেমন যেন শ্যাওলা ধরা ইটের মতো পিচ্ছিল লাগছে, মনে হচ্ছে হাড়ের ভেতর দিয়ে উই পোকা হাঁটছে। পা বাড়াতে গেলেই মাথাটা লাটিমের মতো বন বন করে ঘুরছে রে।
ঘরে দানা পানি কিছুই নেই বলি, জঙ্গলে না গেলে পেটে ভাত জুটবে কি করে শুনি? জলদি নদীতে যাও, দেখো মাছ কাঁকড়া কি পাও।
ওরে মাগি, বনে এখন খুব বাঘের উৎপাত বেড়েছে রে। কাল খগেন সর্দারের বউকে বাঘে নিয়েছে রে। পরশু নিতাই আর ভোলায় একসঙ্গে দুজনকে নিয়েছে বাঘে। তাই খুব ভয় লাগছে এখন জঙ্গলে যেতে। ফরেস্ট অফিসাররাও এখন জঙ্গলের পাশ বন্ধ করে দিয়েছে, আর আমার তো জঙ্গলের পাশও নেই। ফরেস্ট অফিসারদের হাতে ধরা পড়লে ফাইন দিতে হবে, আর ফাইন না দিতে পারলে শেষ সম্বল আমার এই নৌকাটাই দিতে হবে রে মাগি।
বনে না গেলে খাবে কি? হ্যাঁ শুনি, ঘরে তো জল ছাড়া আর কিছুই নেই। শরীর খারাপ বলে তো দুদিন ধরে বিছানায় পড়ে আছো। দুদিনে ঠিক করে দুবেলা দুমুঠো খেতেও পারলাম না। আমি না হয় না খেয়েই থাকলাম, কিন্তু ছেলেটার কথা তো একটু ভাবো রে। এই দুধের শিশুটা কতদিন না খেয়ে থাকবে?
ওরে বাবারে, কি দজ্জাল বউরে! যেদিন বাঘের পেটে যাব সেদিন বুঝবি কত ধানে কত চাল।
বাঘের ভয়ে তুমি বনে যাবে না, তাই বলে আমাদের না খাইয়ে মারবে?
বাবা, তোমারে জঙ্গলে যেতে হবে না, আমি যাচ্ছি জঙ্গলে, থাকো তোমরা বাড়িতে।
ওরে, তুই যে বাচ্চা ছেলে, বাঘ কি জিনিস জানিস? বাঘের সামনে পড়লে আর কেউ ফিরে আসতে পারে না। তুইও পারবি না ওরে।
বাঘের ভয় আমি পাই না, পড়ুক একবার আমার সামনে, বুঝিয়ে দেব মজা। আমি গেলাম।
ওরে দাঁড়া, আমাকেও নিয়ে যা, একা যাস না, আমি আসছি, দাঁড়া।
চলো তাহলে।
বাবা, ওই পতাকাটা কি?
ওটা পতাকা নয়, ওখানে কাল একজনকে বাঘে নিয়েছে ওখানে, তাই ওর জামাটা লাঠির মাথায় বেঁধে দিয়েছে। এক কথায় বিপদ সংকেত, যাতে এই এলাকায় কেউ না থাকে বা না আসে। ওটা দেখে বুঝতে পারবে এখানে সদ্য কাউকে বাঘে নিয়েছে।
বাবা, ওই শব্দটা কোন পাখির?
ওরে, ওটাই তো নরখাদক বাঘের গর্জন। ওরে চুপ চুপ চুপ, কোনো কথা বলিস না, না হলে পিছু পিছু চোরের মতন লুকিয়ে আমাদের পিছনে আসবে। চুপ চুপ, একদম কথা বলিস না বাবা।
বাবা, ওটা কি ভেসে ভেসে যাচ্ছে লম্বা মতো? ওটা কি কোনো মাছ?
আরে না, ওটা কুমির, এই জঙ্গলের সব থেকে বড় কুমির। ওর নাম কালু। একবার কাউকে জ্যান্ত ধরলে তাকে আরও আস্ত ছাড়ে না। চুপ চুপ, কোন আহাম্মককে নিয়ে এলাম আমি।
বাবা, আমি লাফ দিয়ে উঠবো ওর পিঠে, খুব মজা হবে।
ওরে না, যাস না বলদ ছেলে, শখটা মন্দ নয় তোর। কুমিরের পিঠে লাত দিয়ে উঠতে চায়। এ কি জিনিস জঙ্গলে নিয়ে এলাম রে ভাই, হায় রে কপাল, আমার জীবনটা জ্বলিয়ে পুড়ে খেলো রে ভাই।
ও ভাই, এই নৌকা থামাও, থামাও বলছি। এই অঞ্চলে ঢুকে পড়েছ, তোমাদের এত সাহস! তাও আবার সঙ্গে একটা দুধের শিশুকে সঙ্গে নিয়ে। তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? জঙ্গলের খবর রাখো না? মরিচমারি জঙ্গল পুরো এপার বাংলা ওপার বাংলার সব থেকে ডেঞ্জার জোন।
শের, দুদিন না খেয়ে আছি, কি করব? খিদের জ্বালা তো সহ্য হয় না।
ঠিক আছে, কান্নাকাটি করো না, কিন্তু এখান থেকে জলদি ভাগো। এই এলাকায় বাঘের চাপ বেড়েছে।
কিছুদিন থেকে এই এলাকায় বাঘের খুব উৎপাত। কোন লোকজনকে এই এলাকায় দেখতে পাচ্ছ? যাও যাও, আর যেন এদিকে না দেখি। এই জায়গা ছেড়ে পালাও এক্ষুনি। চলো চলো, পালাও এখান থেকে।
ঠিক আছে, আমরা যাচ্ছি। আমরা তো জানতাম না, তাই এদিকে চলে এসেছি। আচ্ছা চল বাবা, চল।
বাবা, এবার নৌকা ঘুরাও। এবার কোন দিকে যাব? এবার কি আমরা ঘুরে বাড়ি যাব?
ওরে না, কোনো দিকে যাব না, আমরা ওই দিকেই যাব। আর ঘুরে বাড়ি গেলে তোর মা ঝাঁটা নিয়ে তাড়বে আমাদেরকে। আর এই শরীরে তোর মায়ের ঝাঁটা যদি আমার পিঠে পড়ে, তবে আমি পটল তুলব। তার থেকে তুই চুপ করে বস।
কিন্তু ওই পুলিশটা যে বারণ করে গেল, আরও যে বলল এই জঙ্গলে খুব বাঘের উৎপাত হয়েছে।
ওরে, ওরা কত কিছু বলে, ওরা ওদের কাজ। ওদের কথা শুনলে পেটে বালিশ দিয়ে ঘুমাতে হবে, বুঝলি? এই জঙ্গলেই মাছ কাঁকড়া বেশি। 1 কেজি কাঁকড়ার বর্তমান দাম বাজারে কত জানিস?
জানি না তো, কত টাকা?
1 কেজির দাম 900 টাকা।
বাবা, এত টাকা দিয়ে কি কিনবে? আমাকে কিন্তু একটা জামা কিনে দেবে, আমার একটাই জামা।
আচ্ছা দেব রে দেব, ভালো মাছ পেলে প্রথমেই তোকে একটা জামা কিনে দেব, কেমন?
তাহলে লাল রঙের জামা কিনবে বাবা, যেটা পরলে আমি নায়কের মতো দেখাবো।
<laughs> আচ্ছা বাবা, লালই কিনব। এবার চুপ করে বস, নৌকাটা একটু সামনে নিয়ে যাই, কেমন?
ওই শোনো, ওটা কিসের শব্দ? আবার বাঘ এলো নাকি? আমার খুব ভয় করছে।
হ্যাঁ, আমি শুনছি। এই জঙ্গলের শব্দ কখনো এমনি আসে না, নিশ্চয়ই কিছু তো আছেই।
বাবা, ওই দেখো, বাঘ ডাকছে, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ বেটা, পাচ্ছি, কিন্তু তুই ভয় পাস না। এখন চলো পালাই এখান থেকে। এখন নৌকা এখানেই রাখব।
বাবা, তুমি কোথায় যাবে? আমায় নিয়ে যাবে না? না বাবা, তুমি যাবে না। জঙ্গলের ভেতরে যাওয়া ঠিক হবে না, আমার খুব ভয় লাগছে।
একটু গিয়েই ফিরে আসব, তুই চুপ করে নৌকায় বসে থাক। এখানে কোনো ভয় নেই, আমি যাব আর আসব।
তাহলে তোমার আগে আমি যাব। আমি যাব, আমি যাব।
ওরে বাদর ছেলে, চল চল, তোর সঙ্গে পারা যাবে না। আহাম্মক কোথাকার, চল তবে।
বাবা, আমরা তো অনেক ভেতরে চলে এলাম, ফেরার রাস্তা ঠিক চিনতে পারবে তো?
পারবো, এই জঙ্গল আমার চেনা।
শুনেছি এখানে ভোলা ভূত আছে। ভোলা ভূত ধরলে নাকি মানুষ ঘুরে ঘুরে এক জায়গায় আসে, আর বেরোতে পারে না।
হ্যাঁ বাবা, আছে, কিন্তু ওসব নিয়ে ভাবিস না, আমি আছি না।
বাবা, ওটা কিসে ডাকলো?
কই শুনতে পেলাম না তো।
ওহো, ওটা গাছে গাছে ঘষা লাগলো, খুব হাওয়া হচ্ছে তো তাই।
আমি তো ভাবলাম বাঘে ডাকলো বুঝি।
ওই দিকটা চলো তো, একটা মধুর চাক পাওয়া যায় কিনা, চল দেখে আসি, চল চল।
কেন বাবা, কাকড়া ছেড়ে এবার মধু কাটবে কেন?
ওরে মধুর বাজার এখন চড়া, একটা চাক পেলে আজ আর কষ্ট করে কাকড়া ধরা লাগবে না, সকাল সকাল বাড়ি চলে যেতে পারবো। আমার শরীরটাও খুব খারাপ তো, তোর মা তো জোর করে পাঠিয়ে দিল, আর তুইও জেদ ধরলি। তোদের জ্বালায় কি আর নিস্তার আছে আমার?
বাবা, ওটা কি? ওটা তো বাঘ বাবা।
ভোলা, পালা পালা পালা, গাছে উঠে পড়, গাছে উঠে পড়।
বাবা, আমি গাছে উঠতে পারি না, আমি কি করব?
বাবা, বাবা কোথায় গেলে? হেই তো, একটু আগেও ছিলে, গাছেও নেই, এখানেও নেই। বাবা, তুমি কোথায়? আমি রাস্তা চিনতে পারছি না, আমি এখন কোথায় যাব? তাহলে কি বাবাকে বাঘে নিয়ে গেল? এই তো নৌকা, আমি এখানেই বসে থাকি, দেখি বাবা কখন আসে।
সন্ধ্যা হয়ে গেল, সকাল থেকে বের হয়েছিলাম, বাবা এখনো এলো না।
সন্ধ্যা হয়ে গেল, দুজনে সেই যে সকালে বের হলো, কোনো খবর নেই। এখনো কোথায় আছে, কি করছে কে জানে। ওরা কি জঙ্গল ধরে নিয়ে আসবে নাকি আজ? কি জানি কি করছে। মনে হচ্ছে মাছ ধরতে গিয়ে ওরাই মাছ হয়ে গেল।
ভোলা বাবা, ভোলা, শুনতে পাচ্ছিস? ভোলা।
কে কে ডাকলো? বাবা, বাবা তুমি? বাবা, বাবা।
ভোলা, ভয় পাস না বাবা, আমি এসে গেছি।
বাবা, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? তুমি কোথায়? বাবা, তুমি কোথায়?
আমাকে আর দেখতে পাবে না বাবা, আমি আর তোর সঙ্গে বাড়ি যেতে পারবো না বাবা।
কেন বাবা, আমাকে একা রেখে যেও না। আমি তোমাকে না নিয়ে বাড়ি যাব না বাবা, কিছুতেই বাড়ি যাব না। এই নৌকা একা একা চলছে কেন? বাবা, ওরে বাবা, এটা কি ভূতের কাণ্ড? ভূত, ভূত, ভূত!
প্রিয় বন্ধুরা, এই সুন্দরবনের জঙ্গল, বাঘ আর বাবা ছেলের গল্পটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর এমনই রিয়ালিস্টিক সুন্দরবনের জীবন কাহিনী, ভয়ের গল্প, কার্টুন স্টোরি পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনাদের কোন ধরনের গল্প ভালো লাগে? ভয়, আবেগ, সুন্দরবনের জীবন নাকি ডাকাতির গল্প? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।